রব্বির রাহাম হুমা খামা রব্বায়ানি সজির রব্বির রাহাম হুমা খামা রব্বায়ানি সজির রব্বুলা নামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে দুই দিন বিপি তার শিরুল খোরান মাহফিলে দুই দিন বিপি মাদ্রাসার ইসলামী মহাসম্মেলন আল্লাহ তোমার কালামের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার শাহি দরবারে হাত উঠাইলাম আল্লাহ মেহেরবানি করে গে আমাদের জিন্দগির সকল গুণাগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ অনেক গুণা করেছি যার কোনো হিসাব নাই গুনার দিকে তাকাইলে আল্লাহ তোমার জান্নাতের আশা করতে পারি তুমি তো গফার দয়ার সাগর আল্লাহ তারপরেও ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো হাত বাড়াই এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো না ফরমানি করব না আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবাগুলোকে গুলোকে কবুল করে নাও আল্লাহ এই মাহফিল তুমি কবুল করে নাও মাফিলে যারা দান খায়রাত করেছেন আল্লাহ সকল আর দান গুলোকে তুমি কবুল করে নাও অরব্বে গেরি মাল্লাহ কামতের কঠিন ময়দানে এই দানগুলোকে আমাদের জন্যে না জাতের অশিলা বানাই দিও আল্লাহ মাদের রুগীদেরকে পরিপূর্ণ নসিব করে দাও আল্লাহ অনেক রুগীদের জন্য দোয়ারা বেদন করা হয়েছে আল্লাহ তুমি জানো দুনিয়ার ওষুধের ক্ষমতা নাই দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ মেহের করে সকল রুগীদেরকে শিফা দিয়ে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ও রব্বি করিম আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও মাদ্রাসার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে তুমি পূরণ করে দাও ইয়া আল্লাহ কমিটি এলাকাবাসী মাদ্রাসা আর পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে কাজ শুরু করবে আল্লাহ তোমার অনেক বান্দা দেশে বিদেশ থেকে আল্লাহ এই জন্যে জন্য ওয়াদা করেছেন অনেকে টাকা পয়সা দিয়ে রড সিমেন্ট দিয়ে বিভিন্নভাবে দান খায়রাত করেছেন আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বানা আল্লাহ তুমি তাকে দেখো তোমার বান্দা বান্দিরা এত রাত হয়ে গেছে ঘরে যায় নাই কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইয়া আল্লাহ তোমার কাছে মাপ চাই মেঘের পানি করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আমার যা টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দাও পর্দার আড়ালের মা বোনদের কি আল্লাহ আবেদা সাহেদা সালেহা নাকার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা যাহরার মত বানাই দিও এ আল্লাহ এ মাদ্রাসা থেকে আল্লাহ চোদ্দ জন হাফিজে কোরআন পাগড়ি পেয়েছে আল্লাহ তাদেরকে আলেমে বাহাবাল আলেমে রব্বানি হকানি বলার তৌফিক নসিব করে দাও ইয়া রব্বাল আলামিন আল্লাহ যারা দান খায়রাত করেছে সকল আর দান তুমি কবুল করে দাও আল্লাহ দিলের নেক মাকাসিদ গুলোকে পূরণ করে দাও মাকাসিদ হাসানাহ গুলোকে তুমি কবুল করে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ বিদেশে আমাদের অনেক সন্তানেরা বড় কষ্ট করে আল্লাহ রুদ্রে পুড়ে বৃষ্টি ভিজে টাকা পয়সা কামাই করে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো সহি সালামতে রাখো বিপদ-আপদের হাত থেকে তুমি হেফাজত করো আল্লাহ ইয়া আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ষড়যন্ত্রের হাত থেকে দেশের দিয়ে আল্লাহ যারা এ দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদের কপালে হেদায়ত থাকলে হেদায়েত দিয়ে দিও না থাকলে আল্লাহ তাদের ষড়যন্ত্র গুলোকে ছিন্ন ভিন্ন করে দিও আল্লাহ আমির আল্লাহ গভীর রজনীতি বারবার মা বাবার কথা মনে পড়তে আল্লাহ জানি না কার কার বাবা নাই আল্লাহ কতদিন হয়ে গেল মা কি দাফন করলা নিজের হাতে তাদের বুকের মধ্যে মাটি চাপা দিলাম আল্লাহ আজকের বলা যাতে বারবার মা বাবার কথা মনে তাদের মায়া বিচার চোখের সামনে ভাসতেছে আল্লাহ গভীর বার বার মা বাবার চেহারাটা চোখের সামনে ভাসতেছে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়া আমাদেরকে বড় বানাই জায়গা জমি বাড়ি ঘর দিয়া অন্ধকার কবরের মতো এতিমের মতো শুয়া আজকে আল্লাহ মাহফিলের শেষে তোমার কাছে ফরিয়াদ গুনার কারণে যদি আমাদের মা বাবা জাহান নামের হয়ে থাকে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও তাদের খবরগুলো জান্নাতের বাগান বানাই দিও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের মুরব্বিদের হায়াতে বরকত দিও মাদ্রাসার কমিটি এলাবাসী এলাকাবাসীকে কবুল করে নিও অত্র এলাকার যত মুরব্বিরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই দিও যারা জীবিত আছেন তাদেরকে খায়াতের মালিক বানাই দিও আল্লাহ আমার কলেজার টুকরা যুবকরা মসজিদ মাদ্রাসার জন্য খাটে ইসলামের সৈনিক হিসাবে তাদের খুল করে নিও ইয়ার আব্বালা আলহ মীর আল্লাহ আমি যদিও গোলাহ গান অনেক কানে মোলামাদিরকে নিয়ে হাত অনেক সাদা দানিওয়ালা গরু বিদিরকে নিয়ে আহা তু দেইসি জানি না কোনদিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে পুরনি মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে আল্লাহ লোহার খাটিয়াতে শুয়াইয়া আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি চিৎকার করে বলবো আমাকে লোহার খাতে কেন শুইলা আমি তো বেতাপ আমার তো কষ্ট হয় কেউ যে আমার চিৎকার গুলো শুনবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে আর গরম পানি দিও কেউ যে আমার কথা শুনবে না সবাই মিলে আমার জন্য কান্দে আমার সন্তানদের চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে আল্লাহ আমাকে আমার সাজানো ঘর থেকে বাইর করে আর কোনদিন আমাকে ওই ঘরে ঢুকাবে না আল্লাহ ওই মুহূর্তটা সার পূর্বে নেককার বানাই দিও দিনদার বানাই দিও কর্মাওয়ালা বানাই আল্লাহ আমি যদিও গুণাগার অনেক আলে ওলামাদের কিনে হাত আল্লাহ কচি কাচা বাচ্চাদের কিনে হাত উঠেছি আবা হর্তা রানালেরenakkar দিনদার মামুনদের কে নিয়ে হাত উঠাই যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসীরা আমাদের দোয়া গুলো করে নাও রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা সামিউল আলী অতএব আলাইনা ইন্নাকা তাতাও রাহিম সুবহানাল রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুর وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام.